হ্যালো গাইস, আমি Popi Das, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা বড় ভিডিও। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ঘড়িতে এখন সকাল সাতটা বাজতে দশ মিনিট বাকি। চলে আসলাম মায়ের সাথে মাঠে। দিনটা ছিল চৈত্র সংক্রান্তি। সকাল সকাল মাঠে কেন আসলাম? আসলাম কিছু শাক পেলে সেগুলো নিয়ে যাব, কিন্তু এখন তো মাঠে ওরকম কোনো শাক পাওয়াই যায় না। ঘুরতে ঘুরতে চোখে পড়লো গাছে দেখলাম স্থলপদ্ম, তো চলো ওই দুটো পেরে নেওয়া যাক। আমি তো বাড়িতে পুজো দেওয়ার জন্য ফুল দুটো নিয়ে নিয়েছি।
মা তেমন কোনো শাক পায়নি, ঢেঁকি শাক নিয়েছিল, আরও দু রকমের কি শাক নিয়েছিল।
বাড়ির ফুল তোলাও বাকি ছিল। আর শোনো কত পাখির কিচিরমিচির। সকাল সকাল শুনতে কিন্তু খুব ভালোই লাগছিল। এক সাজি জবা ফুল তুলে নিয়েছি, আর এই গাছটা আজকে একটা টগর ফুল ফুটেছে।
সকালবেলা ফুল তুলতে কিন্তু ভালোই লাগে, বাড়িতে প্রচুর ফুল ফোটে, কত তুলবো বলো, তাই এই নয়নতারাগুলো আর তুলিনি। উঠানে হাঁটতে হাঁটতে ব্রাশ করে নিয়েছি।
মুখ ধুয়ে আমি আগে খালি পেটে এক গ্লাস জল খাই, এরপর চায়ের সাথে দুটো বিস্কুট খেয়ে চলে গেছিলাম স্নান করে ঠাকুরের জল এনে পুজোটাও সেরে নিই।
স্নান পুজো
পুজো দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, আমি কাদেরকে নিতে যাচ্ছি।
এই যে
এই ছোট্ট সদস্যকে নিতে গেছিলাম, আর সাথে দিদা ছোট মা।
ভাই
তো এখানে ছোট মাকে ব্যাগ নিতেই দেবে না, ও নিজে নিয়ে যাবে।
এসে
এই ছোটদির কোলে উঠে দেখো কত আদর।
খেতে
খেতে বসে মা দিয়েছিল চিড়ে, মুড়ি, খই, গুড়, ছাতু, নারকেল, কলা, মিষ্টি আর দই। আমাদের মধ্যে সকালে আজকে এইগুলো খেতে হয়।
খেয়ে
উঠেই দিদা বসে পড়লো এখানে সিমের বীজের খোসা ছাড়াতে।
সাত
সাথে ছিল ছোলা আর বাদাম। একজন তো জানলার কাছ থেকে সরবেই না, কারণ হাওয়া হচ্ছে।
এই যে
আমি আমি তো ঘুরে ঘুরে সবার ভিডিও নিচ্ছিলাম। বাজার থেকে এসে বাবু আমাদের বাড়ির গাছের এঁচোড় কাটতে বসে পড়েছে।
বাবু
বাবুকে এখানে বসতে দেখে ভাইও টুকটুক করতে করতে বাবুর পাশে এসে বসেছে। আর দেখো কত গল্প। দিদা ছিমের বীজগুলোকে কুলোয় করে নিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছে। বাজার থেকে আনা সমস্ত সবজিগুলো মা এক এক করে দেখো কেটে নিচ্ছে।
এই
সমস্ত রকম সবজি দিয়ে একটা জিনিস বানানো হবে, আর সেটা কি বানানো হবে তোমাদের পরে বলবো।
এঁচোড়
কেটে দিয়েই বাবু এখানে কুমড়োর ডাঁটা কাটছিল। কিছু রেডি করে মা কিন্তু এখানে রান্না বসিয়ে দিয়ে দিতে ভেজে নিচ্ছে বাদাম, ছোলা আর ছিমের বীজ।
কড়াই কিন্তু
কিন্তু এক এক করে সব সবজি দেবে। দেখো এখানে এঁচোড় দিয়ে দিয়েছিল কলা আর থোর।
পর দিয়েছে
এগুলো যেহেতু কষের জিনিস, তাই এগুলো আগে দিলে ভালো। সব রকম সবজি দিতে দিতে আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই।
সব
এই রান্নাটা কিন্তু বছরের শেষে এই চৈত্র সংক্রান্তির দিন প্রায় বাঙালির ঘরেই হয়ে থাকে। আমার ভিডিও দেখছো এমন কোন কোন বাঙালির ঘরে আজকে এই রান্নাটা হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। বছরের শেষ, তাই শুনতে যেমন কষ্ট লাগে, আবার নতুন বছর আসছে এটা শুনতেও কিন্তু খুব আনন্দ হয়।
চৈত্র
সংক্রান্তি শেষ হতেই বছরের নতুন দিন শুরু, মানে বাঙালিদের পহেলা বৈশাখ। তোমাদের সাথে গল্প করতে করতে মা কিন্তু এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মশলা দিয়ে নাড়িয়ে নিয়েছে আর তারপরে জল দিয়ে দিয়েছে। রান্নার স্বাদ আনতে হলে এবার তো কিছু কিছু স্টেপ ফলো করতেই হবে।
মা
এখানে কুচিয়ে রাখা নারকেলগুলোকে ভালো করে ভেজে নিয়েছে।
আমি
আমি তো রান্নার পাশ থেকে উঠছি না, কারণ শুধু ভাবছি যে কখন হবে আর আমাকে টেস্ট করতে। মা ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ভেজে বন্ধুরা, আমার মতন কি তোমরাও ভেবেছো যে রান্না শেষ?
মা নিয়েছে।
কিন্তু না, দেখো আবার বসিয়ে দিয়েছে কড়াইটা।
মা
আগে বলেছিলাম আমি একটু নাড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ছড়িয়ে দিচ্ছে মা এবার ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো।
দেখলে তো জাদুর মতো কিন্তু হয়েও গেছে। আর এই যে আমাকে এখানে টেস্ট করতে দিয়ে দিই।
আমার মুখটা দেখে তোমরা কি বুঝতে পারছো? খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল।
এক গামলা না, হয়েছিল চার গামলা।
আর
তোমাদের নামটা বলেই দিই, এটা হলো পাচন।
রান্না সেরে সবাই মিলে খেয়ে আমি আর ছোট মা বেরিয়ে পড়েছিলাম একটু কেনাকাটা করতে।
বন্ধুরা, তোমাদের কি সবার কেনাকাটা হয়ে গেছে?
পয়লা
বৈশাখ আর বাঙালি পরবে না নতুন ড্রেস, এটা কি করে হয় বলো?
এখানে আয়নায় একটু নিজেকে দেখে নিলাম।
ভেবেছিলাম দুই বোনের সেম ড্রেস নেব, তাই আমি একটু এখানে পরে দেখছিলাম।
কেনাকাটা করে বেরিয়ে খেয়ে নিয়েছিলাম ঘুগনি।
আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।